প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে Job School BD YouTube চ্যানেলে। বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার কমন এসেছে এমন গুরুত্বপূর্ণ 100টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর রয়েছে এই ভিডিওটিতে। প্রশ্নগুলো থেকে আপনার আসন্ন পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে কর্ণফুলী। কোন দেশটি G8 group of 8 সদস্যভুক্ত নয়? নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে চীন G8 গ্রুপের সদস্যভুক্ত নয়। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। 21শে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদককে? সঠিক উত্তর হচ্ছে হাসান হাফিজুর রহমান। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, সমাজ সেবা অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়, সরকারি অধিদপ্তর, 11 থেকে 20তম গ্রেডের নিয়োগ, ভূমি ও জরিপ অধিদপ্তর সহ যে কোনো চাকরির পরীক্ষার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের পিডিএফ সাজেশন সংগ্রহ করতে চান, যে সাজেশনটি পড়লে আপনি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবেন এবং পরীক্ষায় পাশ করবেন নিশ্চিত থাকতে পারেন, তাহলে এখনই যোগাযোগ করুন এই নম্বরটিতে 01711317691 নম্বরটিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন। আপনার নম্বরে পৌঁছে যাবে চারটি বিষয়ের সাজেশন। আর দেরি না করে এখনই কল করুন। ধন্যবাদ। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তর হচ্ছে স্পেন ও মরক্কো। বাংলাদেশের সংবিধান দিবস কবে? বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে 4 নভেম্বর। কনফুসিয়াস কি ছিলেন? কনফুসিয়াস ছিলেন দার্শনিক। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল অবস্থিত হচ্ছে মিশরে। আগামী 2026 বিশ্বকাপ সূচিতে 104টি ম্যাচ হবে তিন দেশের 16টি ভেন্যুতে। হুতি মুভমেন্ট প্রথম কখন শুরু হয়? হুতি মুভমেন্ট শুরু হয় 1990 সালের উত্তর ইয়েমেন থেকে। চাঁদের বুকে অবতরণকারী পঞ্চম দেশ কোনটি এবং এটি চাঁদের কোথায় অবতরণ করে? সঠিক উত্তর হচ্ছে জাপান এবং অবতরণ করে শিউলি। শিক্ষা হল ব্যক্তির দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রয়াস। উক্তিটি করেছেন গান্ধীজি। মারিও জাগলো কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কিংবদন্তি ব্রাজিলিয়ান ফুটবলার। বাংলাদেশের বাহিরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় কোন দেশে? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাজ্যে।
1952 সালে 21শে ফেব্রুয়ারি 1358 বঙ্গাব্দের কত তারিখ ছিল? সঠিক উত্তর হচ্ছে 8 ফাল্গুন। হাজারি গুড় বাংলাদেশের কোন জেলার ঐতিহ্য? হাজারি গুড় হচ্ছে মানিকগঞ্জ জেলার ঐতিহ্য। দেশের শতকরা কত ভাগ লোক কর্মক্ষম? সঠিক উত্তর হচ্ছে 62 ভাগ। দেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 61। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করেন কে? সঠিক উত্তর হচ্ছে স্পিকার। নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? সঠিক উত্তর হচ্ছে নির্বাচন কমিশন। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে কমনওয়েলথ। রূপকল্প 2041 হল একটি পরিকল্পনা। চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান। কোন সালে DACCA Dhaka, এই বানানটা DHAKA হয়, অর্থাৎ DACCA থেকে DHAKA করা হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1982 সালে। বাংলাদেশ মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী কততম দেশ? সঠিক উত্তর হচ্ছে 57তম। দেশের নবম ইপিজেড কোন জেলায় স্থাপিত হবে? সঠিক উত্তর হচ্ছে পটুয়াখালী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কোনটি? সঠিক উত্তর 25শে বৈশাখ। বিজ্ঞানীরা ব্ল্যাক হোল এর ছবি প্রথম কত সালে তুলতে সক্ষম হয়? সঠিক উত্তর হচ্ছে 2019 সালে। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস প্রতিষ্ঠিত হয় 1863 সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায়। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ঢাকা চেন্নাই ঢাকা রুটে বিমান পরিচালনা শুরু করছে কবে থেকে? সঠিক উত্তর হচ্ছে 16ই ডিসেম্বর 2023 থেকে। প্রবাসী আয়ে শীর্ষ দেশ কোনটি? প্রবাসী আয়ে শীর্ষ দেশ হচ্ছে ভারত। আলু উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? আলু উৎপাদনে শীর্ষ দেশ চীন। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা অবস্থিত সৈয়দপুর।
2023 সালের পুরুষ হকি বিশ্বকাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর জার্মানি। বাংলাদেশ প্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলে কোন দেশের বিপক্ষে? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশের মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন সংস্থাকে সংক্ষেপে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে স্পার্স। পৃথিবীর তাপমাত্রা গত 100 বছরে বৃদ্ধি পেয়েছে 0.8 ডিগ্রি সেলসিয়াস। রাজনীতিবিদ হয়েও সাহিত্যে নোবেল প্রাইজ অর্জন করেন উইনস্টন চার্চিল। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘে নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়? সঠিক উত্তর হচ্ছে নিরাপত্তা পরিষদ। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার অবস্থিত কুমিল্লার ময়নামতি। সর্বশেষ জনশুমারি অনুযায়ী দেশে পুরুষ ও নারীর অনুপাত হচ্ছে 97.5:99.5। ইউরোপীয় ইউনিয়নে ব্যবহৃত মুদ্রার নাম হচ্ছে ইউরো। বর্ণিত বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক? সঠিক উত্তর হচ্ছে গারো। আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত? আইফেল টাওয়ার অবস্থিত হচ্ছে প্যারিস। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? ইসরায়েল। বাংলাদেশে কবে প্রথম অফলাইন ইমেল চালু হয়? অফলাইন ইমেল চালু হয় 1995 সালে। রাজশাহী অঞ্চলের সর্বপ্রাচীন ইমারত কোনটি এবং এটি প্রথমে কাদের ব্যবসা কেন্দ্র ছিল? সঠিক উত্তর হচ্ছে বড়কুঠি আর ডাচদের ব্যবসা কেন্দ্র ছিল। আমার দেখা নয়াচীন বঙ্গবন্ধুর লেখা তৃতীয় প্রকাশিত গ্রন্থের ইংরেজি অনুবাদ করেন ডক্টর ফখরুল আলম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? সঠিক উত্তর হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। ঈদগাঁও উপজেলা কোথায় অবস্থিত? এর আয়তন কত? ঈদগাঁও উপজেলা অবস্থিত কক্সবাজার এবং এর আয়তন হচ্ছে 119.66 বর্গ কিলোমিটার। সংসদ ভবনের স্থপতিকে? সংসদ ভবনের স্থপতি হচ্ছে Louis I Kahn. Making of a nation of Bangladesh গ্রন্থের রচয়িতা নুরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে Kamrul Hasan. Line of control কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে?
ভারত ও পাকিস্তান। লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের সীমানা চিহ্নিত করে। কম্পিউটার নেটওয়ার্কে OSI লেয়ারের স্তর হচ্ছে 7টি। নিচের কোন রোগ দুটি অসংক্রামক ব্যাধি? সঠিক উত্তর হচ্ছে ক্যান্সার ও স্ট্রোক। মানুষের দেহের রক্তরসে শতকরা কত ভাগ পানি থাকে? সঠিক উত্তর হচ্ছে 90 ভাগ।